বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিংড়ি মাছের ভুনা এমন একটি খাবার যা ঝাল মশলার স্বাদে একেবারে ভাতের সাথে জমে যায়। সরিষার তেলের ঘ্রাণ আর মশলার কষা স্বাদে তৈরি এই রেসিপি খেতে যেমন দারুণ, বানাতেও তেমন সহজ। আজকে চিংড়ি মাছের ভুনাটা তৈরি করার জন্য এখানে আমি দেড় কেজি চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছের সাইজটা কিন্তু একটু বড়। ভিতরের রগটা ফেলে উপরের মাথার যে ময়লা আছে সেগুলো খুব ভালোভাবে ফেলে দিয়েছি। আর কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করতে হয় রগ ফেলে, তার কয়েকটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তেলটা পুরোপুরি উঠে এসেছে। এখন এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে চিংড়ি মাছের পাগুলো ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যারা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এড়িয়ে যেতে পারেন, আর যারা খেতে পছন্দ করেন তারা আমার মতো রান্না করতে পারেন। মাছগুলো দিয়ে এবার মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু রান্না হতে তেমন একটা সময় লাগে না, আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু খেতেই কিন্তু অনেক বেশি সুস্বাদু। বিশেষ করে গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু অনায়াসে খাওয়া যায়। আমি কিন্তু মাছটাকে মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন কিন্তু কোনো রকম পানি নেই, তেলটা উপরে উঠে এসেছে। ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজে কিন্তু এখানে পানিটা অ্যাড করতে পারেন। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিলাম। চিংড়ি মাছ কিন্তু বাচ্চাদের অনেক অনেক পছন্দের একটা মাছ। সাথে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় আট থেকে নয়টার মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি প্রায় বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। বলকটা চলে আসার পরে ঢাকনাটা তুলে আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি।
চিংড়ি মাছ যখন বলক আসে তখন কিন্তু পুরো ঢাকনাটাই মাখিয়ে যায়। ভালোভাবে কেচে কুচে মশলাগুলো কিন্তু দিয়ে দিবেন। ঢাকনা এবং ফ্রাই প্যানের চারপাশ থেকে মশলাগুলো ভালোভাবে কেচে কুচে নাড়াচাড়া করে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর পুরোপুরি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এরকম মাখা মাখাই রাখবো, এর চাইতে আর ঝোলটা শুকাবো না, কারণ চিংড়ি মাছের তরকারি কিন্তু ঠান্ডা হওয়ার পরে অনেকটা ঘন হয়ে যায়, সেটা বুঝেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। উপর দিয়ে ছড়িয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। চুলা থেকে নামানোর আগে অবশ্যই লক্ষ্য রাখবেন লবণটা ঠিক আছে কিনা। ধনেপাতা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। আর দেখুন তেলটা কিন্তু পুরোপুরি উপরে উঠে এসেছে, দেখতেই কিন্তু চমৎকার লাগছে। আর গরম গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগবে। এই রেসিপি একবার খেলে ভাতও কম পড়ে যাবে আর আঙুলও চেটে খাবেন ইনশাল্লাহ। গরম থাকা অবস্থায় আমি একটা সার্ভিং ডিশে তরকারিটা বেড়ে নিচ্ছি। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।